আজকে আমি এই ভিডিওতে বলবো sexual dysfunction, erectile issue, sexual incompetent পুরুষ বা মেয়েদের ক্ষেত্রে এটার কমপ্লিট সমাধান কি, ডায়েট, সাপ্লিমেন্টেশন সাপোর্ট এবং stem cell therapy. Clinical trial থেকে নতুন রিসার্চ প্রমাণ করেছে যে সেক্সুয়াল ডিসফাংশনের ক্ষেত্রে, ইভেন হেয়ার লসের ক্ষেত্রে হেয়ার গ্রো করার জন্য স্টেম সেলটা খুবই পাওয়ারফুল। আমি সেই রিসার্চ ডেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং আর কি কি ন্যাচারাল কাজ করতে পারেন ডায়েট এবং লাইফস্টাইল সেটাও তুলে ধরবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, পৃথিবীতে sexual dysfunction, erectile dysfunction, sexual inability, এই যে বিভিন্ন রকম সেক্সুয়াল সমস্যা, টেস্টোস্টেরনটা কমে যাওয়া, আবার মেয়েদের ক্ষেত্রে টেস্টোস্টেরনটা বেড়ে যাওয়া অথবা অ্যাস্ট্রোজেন ডমিনেন্ট হওয়া, বিভিন্ন হরমোন সমস্যা মেয়েরা ভুগছে, পুরুষরা ভুগছে। এবং বাংলাদেশ হচ্ছে one of the worst country. এবং বাংলাদেশি কমিউনিটির মধ্যে রিসার্চ দেখা গেছে যে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় মাত্র 3 থেকে 4 মিনিট, যেখানে আমেরিকান এবং ইউরোপিয়ানরা দেশভেদে 8 থেকে 12 মিনিট পর্যন্ত গড়ে সেক্সুয়াল ইন্টারকোর্স সময় থাকে। আমাদের প্রত্যেকটা পেশেন্ট সব কমপ্লেনের শেষে এক কথা বলবে, সেক্স তো শেষ, কি হবে আমার, আমার ওয়াইফ হ্যাপি না। ওয়াইফরা বলবে আমার সেক্স করতে ইচ্ছা করে না হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ড চায় আমি দিতে পারি না। সমস্যা কতটুকু প্রোগ্রাম আপনি ডেটা দেখলে বুঝতে পারবেন যে পৃথিবীতে 322 মিলিয়ন পিপল সেক্সুয়াল ডিসফাংশনে ভুগছে বা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছে এবং বাংলাদেশের মধ্যে অর্ধেক বাংলাদেশি মানে 52% বাংলাদেশি এই সেক্সুয়াল ডিসএবিলিটিতে ভুগছে অথবা সেক্সুয়াল ইনকম্পিটেন্ট নিয়ে বেঁচে আছে। এখন আপনার সেক্সুয়াল ডিসফাংশনের মধ্যে আপনি ইরেকশন ইস্যু বা লং টাইম আপনার স্ট্রেংথ ধরে রাখতে পারছেন না, অথবা আপনার পেনিয়াল ভেসেলে ব্লাড ঠিক মতো হয় না, অথবা নাইট্রিক অক্সাইড প্রোডাকশনটা কমে গেছে, অথবা লট অফ ইনফ্লামেশন, যে সমস্যা না হোক না কেন রিসার্চ দেখা যায় যে এটার মূল কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস, মানে টাইপ 2 ডায়াবেটিস এবং মেটাবলিক সিনড্রোম। ডক্টর একেম খেয়া 2015 সালে একটা কম্প্রিহেন্সিভ রিসার্চ দেখিয়েছে যে মেটাবলিক সিনড্রোমটা এখানে বিগ ইম্প্যাক্ট ফেলে। উনি দেখিয়েছে যে 42% পেশেন্ট যারা ডায়াবেটিস আক্রান্ত তারা কোনো না কোনো রকম ইরেকটাইল ডিসফাংশনে ভুগছে এবং এই ইরেকটাইল ডিসফাংশন থেকে বেরিয়ে আসার জন্য আপনার ডায়াবেটিস থেকে ভালো হওয়ার ভিডিওগুলো দেখুন, ওই সাপ্লিমেন্টগুলো দেখুন। আবার ইরেকটাইল ডিসফাংশন বা সেক্সুয়াল ডিসেবিলিটি বা টেস্টোস্টেরন বাড়ানোর জন্য স্পেসিফিক কিছু সাপ্লিমেন্ট আপনাকে আমি দেখাচ্ছি। আবার ডক্টর স্যালাইবো 2021 সালে একটা রিসার্চ দেখিয়েছে যে ইরেকটাইল ডিসফাংশনের জন্য স্ট্রেস একটা বড় কারণ, সেখানে পিটুইটারি গ্ল্যান্ড, হাইপোথ্যালামাস, অ্যাড্রিনাল একটা বড় ভূমিকা পালন করে। এই জন্য স্ট্রেস ম্যানেজমেন্ট করা, টেস্টোস্টেরনকে ব্যালেন্স রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ডক্টর অ্যারিস ক্যালসাস 2025 সালে দেখিয়েছে যে ইরেকটাইল ডিসফাংশনের জন্য গাট মাইক্রোবায়োটা এবং মেটাবলিক হেলথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাট মাইক্রোবায়োটা ইমব্যালেন্স হলে তখন প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড কনভার্সনটা কমে যায়, ওমেগা-3 অ্যাবজর্পশনটা কমে যায়, তখন হরমোন তৈরিতে বাধাগ্রস্ত হয়, টেস্টোস্টেরন তৈরিতে বাধাগ্রস্ত হয়। এই জন্য গুড ব্যাকটেরিয়াল প্রোফাইল এবং মেটাবলিক হেলথ ভালো রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সমাধান কোথায়? নিয়মিত এক্সারসাইজ করা। আমাদের অত্যন্ত পাওয়ারফুল সাপ্লিমেন্ট যেটা আছে সেটা হচ্ছে ভাইটালিটি প্রো। এছাড়া আপনার যে শারীরিক সমস্যা আছে, ব্লাড প্রেশারের জন্য ব্লাড প্রেশার সাপ্লিমেন্ট এবং ডায়েটারি প্রোটোকল ফলো করুন, ডায়াবেটিসের ডায়াবেটিস প্রোটোকল ফলো করুন। এছাড়াও যাদের সমস্যা আছে লিভার বা মেটাবলিক ইস্যু, সেই বিষয়ক ভিডিওগুলো দেখুন। সেটা ভালো হওয়ার পরে আকুপাংচার এবং ওজন থেরাপিও রিসার্চ দেখা গেছে এটা কার্যকরী এবং অত্যন্ত কার্যকরী যেটা হচ্ছে স্টেম সেল থেরাপি, যেটা একটা মেজর ক্লিনিক্যাল ট্রায়ালে প্রমাণিত যে স্টেম সেল থেরাপি সিস্টেমেটিক যে ডিজেনারেশন, যে ইনফ্লামেশন বা সেলুলার ড্যামেজ বা টেস্টোস্টেরন বা টেস্টিকল যে সেলগুলো ড্যামেজ হয় এবং এখানে কোনো ইনফেকশন তৈরি হয় বা ইমিউন সিস্টেম ভালো করার মাধ্যমে, মেটাবলিক হেলথ ভালো করার মাধ্যমে স্টেম সেল একটা গ্রেট ইমপ্রুভমেন্ট করতে পারে এই সেক্সুয়াল ডিসফাংশন বা ইরেকটাইল ডিসফাংশনের জন্য। ডক্টর সোম লেকশাওয়ার এই রিসার্চটা করেছে 2019 সালে। উনি বলে দেখেছেন যে সিস্টেমিক রিভিউতে দেখিয়েছেন যে স্টেম সেল অ্যাপ্লাই করার মাধ্যমে testicle, penile vessel, testosterone production প্রত্যেক স্কেলেই একটা মেজর ইমপ্রুভমেন্ট হয়। এই রিসার্চ বা এই ক্লিনিক্যাল ট্রায়াল প্রমাণ করে it's so much effective for major degenerative condition which is the root of the sexual dysfunction. এতে করে আপনি আস্তে আস্তে আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ, আপনার সেক্সুয়াল ডিসেবিলিটি থেকে সুস্থ হতে পারেন। মনে রাখবেন, কোনো মিরাকল কিউর না, আপনার শরীরকে আস্তে আস্তে রিজেনারেট করা হবে আপনার গোল। তো আমি বলবো আপনার ডক্টর কনসাল্ট করে দেখবেন আপনার কি রুট কজ আছে সেটা বের করে তারপর যদি স্টেম সেল প্রয়োজন হয়, ম্যানহাটন ফিফথ অ্যাভিনিউতে ডক্টর মাইকেলের অফিসে আমাদের পেশেন্টরা সবাই স্টেম সেল নিচ্ছে, সেখানে আমি আপনাকে রেফার করছি। এবং যদি এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কোনো কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের এই নাম্বারে কল দিবেন অথবা ইমেল করবেন। আবার যাদের চুল পড়ে যাচ্ছে, অত্যন্ত পাওয়ারফুল স্টেম সেল থেরাপি আপনার স্কাল্প টিস্যুগুলোকে আবার রিগ্রো করে। আর মেটাবলিক হেলথও চুল পড়ার জন্য কারণ, মেটাবলিক হেলথ ইমপ্রুভমেন্ট করার মাধ্যমে, ইমিউন সিস্টেম বুস্টের মাধ্যমে, স্কাল্পটা রিজেনারেট করার মাধ্যমে আবার চুল গজানোর একটা বড় সম্ভাবনা এবং অনেকগুলার রিসার্চ ট্রায়ালে প্রমাণিত যে স্টেম সেল চুল গজাতে সাহায্য করে। এই জন্য আশা করছি আপনারা যারা চুল নতুন করে গজানোর জন্য অথবা চুলটাকে ধরে রাখার জন্য অথবা সেক্সুয়াল ইস্যুগুলোর জন্য স্টেম সেল পুরো সিস্টেমেটিক রিজেনারেশন করে, যেটা আজকে রিসার্চে প্রমাণিত। তো এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে যদি আমার সাথে কনসাল্ট করতে চান, অবশ্যই নাম্বারে কল দিবেন। I will be happy to explain how it works at this situation.
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু দিয়ে ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.